এসআইআর ঘোষণা করার পরে গত সাত দিনে আমরা যে সমস্ত সহনাগরিকদের হারিয়েছি তাদেরকেও আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। দুদিনের ব্যবধানে তৃণমূল যদি এই মিছিল করতে পারে, তাহলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে কি করতে পারে বিজেপির বন্ধুদের আমরা একবার ভেবে দেখতে বলবো। এই মাটি ততটাই আমার যতটা তোমার, এ মাটি ততটাই একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলমান ভাইয়ের যতটা একটা হিন্দু ভাইয়ের, যতটা একটা খ্রিস্টান ভাইয়ের, যতটা একটা শিখ ভাইয়ের। এই মাটি যতটা একটা মতুয়া ভাইয়ের ততটাই একটা রাজবংশী মার। আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই।
জান দেব তবু মান দেব না। এটা আমাদের অস্তিত্ব, এটা আমাদের ঠিকানা, এটা আমাদের মাতৃভূমি। ভয় পাবেন না, দিদি আছে। ভাঙো বিজেপির বাঁধ, ভাঙো অত্যাচারের বাঁধ, ভাঙো। আমার অধিকার কাটতে দিচ্ছি না, দেব না। এনআরসি হয়নি, হবে না।